জয় জগৎবন্ধু। বন্ধুরা, আজ আমরা শুনব প্রেম ও আলোর অবতার, মানবতার আশীর্বাদ স্বরূপ আগত এক মহাপুরুষের অলৌকিক জীবনের গল্প, প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্ম লীলার কাহিনী। অনেক বছর আগে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ডাহাপাড়া গ্রামে এক কোণে বাস করতেন এক সৎ ও ধার্মিক ব্রাহ্মণ দম্পতি, শ্রী দীননাথ চক্রবর্তী ও শ্রীমতী বামাদেবী। দীননাথ ছিলেন একজন বিজ্ঞ পণ্ডিত। প্রতিদিন তার ঘরে চলত গীতাপাঠ, নাম সংকীর্তন ও ধর্ম আলোচনা। গ্রামের শিশুদের জন্য তিনি নিজের বাড়িতে এক কোণে একটি টোলঘর তৈরি করেছিলেন। সেখানে তিনি শিশুদের শিক্ষা দিতেন ধর্মনীতি ও অক্ষর জ্ঞান। বামাদেবী ছিলেন ভক্তি পরায়ণ, মমতাময়ী ও শান্ত স্বভাবের গৃহিণী। তাদের পরিবারে ছিল ঈশ্বর চিন্তায় ভরপুর একটি আদর্শ ব্রাহ্মণ পরিবার, যেখানে দিনরাত ভগবানের নামধ্বনি শোনা যেত। একদিন দীননাথ ও বামাদেবী এক রাজার বাড়িতে নিমন্ত্রণ পান। তারা সেখানে কীর্তন শুনে প্রসাদ গ্রহণ করেন। রাত গভীর হয়ে যাওয়ায় তারা সেদিন রাজবাড়িতেই থেকে যান। রাতের নীরবতায় একই সময়ে তারা দুজনেই এক অলৌকিক স্বপ্ন দেখলেন। স্বপ্নে তারা দেখলেন এক শান্ত নদীর বুকে ভাসছে এক দীপ্তিমান পদ্মফুল, আর সেই পদ্মের উপরে শয়ন করছে এক দেব শিশু, যার শরীর থেকে ছড়িয়ে পড়ছে অজস্র আলো ও অমৃতময় শান্তি। চারিদিকে ভাসছে ফুলের গন্ধ, শোনা যাচ্ছে মন্দিরে ঘণ্টার ধ্বনি। দীননাথ ও বামাদেবী স্বপ্নে শিশুটিকে কোলে তুলে নিলেন, আর ঠিক তখনই তাদের ঘুম ভেঙে যায়। ভোরের আলো ফুটতেই তাড়াতাড়ি বাড়ি পথে রওনা দিলেন। বাড়িতে প্রবেশ করেই তারা বিস্ময়ে থমকে দাঁড়ালেন। তাদের ঘরটি দেবালোকে আলোকিত, আর শয্যার ওপরে এক নবজাতক শিশু শয়ন করছে, যার মুখমণ্ডল থেকে বিকৃত হচ্ছে অদ্ভুত দীপ্তি ও শান্তি।
বামাদেবী শিশুটিকে কোলে তুলে নিলেন। দীননাথ ভক্তি ভরে মন্ত্র উচ্চারণ করলেন, আর তাদের চোখে জল এসে গেল। তারা বুঝলেন, এই শিশু কোনো সাধারণ মানব নয়, এই শিশু হলেন ভগবানেরই অবতার, যিনি এসেছেন পৃথিবীতে প্রেম ও ধর্মের আলো ছড়াতে। এভাবেই 1871 সালে 28শে এপ্রিল ডাহাপাড়ায় এই সাধন ভূমিতে অবতীর্ণ হলেন প্রভু জগদ্বন্ধু সুন্দর।